সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, যা প্রত্যেকটা খামারি ভাই ও বোনদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আমরা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
আমি অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা। জি ভাই, আজকে আমরা যে চমক নিয়ে হাজির হয়েছি এটা কি মেশিন?
আজকে আমরা C4 silage machine নিয়ে।
আচ্ছা, আমরা C4 silage machine নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
জি জি,
ভাই, এই সাইলেজ মেশিন কাদের প্রয়োজন?
এটা যারা খামারি আছে তাদেরই প্রয়োজন।
যারা খামারি আছে তাদের জন্য তো 100% এই মেশিনটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% কার্যকারিতা আছে।
জি ভাই, এই মেশিনটাতে আমরা কি কি কাজ করতে পারি?
এটা দিয়ে আপনার ভুট্টা বলেন, নেপিয়ার বলেন, জাম্বুরা বলেন, সকল ধরনের ঘাস সাইলেজ হবে। সেই সাথে আপনার হ্যাঁ
ভুট্টা, নেপিয়ার, জাম্বু, পাংচং ইত্যাদি ঘাস খড় যা আছে সব এলোমেলো খড়ও কেটে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এলোমেলো খড়ও আপনি করতে পারবেন এটাই।
মানে এক কথায় একের ভিতরে সব। বাহ, খুবই চমৎকার একটি মেশিন, একের ভিতরে সব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই মেশিনের কয় রকমের সাইজ করা যাবে?
এটা আপনার 1 ইঞ্চি করা যাবে আর হাফ ইঞ্চি করা যাবে।
1 ইঞ্চি ও হাফ ইঞ্চি করা যাবে, যেটা আপনারা গরুর জন্য খুবই ভালো একটা খাদ্য, যে খাদ্যটি গরু কখনোই নষ্ট করবে না।
জি জি,
আচ্ছা ভাইয়া, এই মেশিনটি ব্লেড সংখ্যা কয়টি?
এটার আপনার ব্লেড সংখ্যা 2টি।
ব্লেড সংখ্যা 2টি।
যদি আপনি আমরা আসলে ব্লেডটা দেখাই, এই যে ব্লেডটা দেখতেই পাচ্ছেন কত ধারালো ব্লেড।
আপনারা দেখতে পাচ্ছেন ব্লেড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ধারালো ব্লেড। আচ্ছা ভাই, এই যে এই মেশিনটি সাধারণত ঘাস খড় আমরা দিয়ে থাকি কোন দিক দিয়ে? ইনপুট।
ইম্পোর্টটা সাধারণত এইখান দিয়ে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এইখান দিয়ে ইনপুট করা হয় এবং আউটপুট হয় এই হাতির মতো যে বড় সুরালু সুর আছে এটা দিয়ে।
জি জি, আউটপুট হয় সুরটা, হ্যাঁ এখান দিয়ে হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই চমৎকার, যা বর্তমান খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা ভাই, যদি কোনো খামারি ভাই এই মেশিন ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
মানে যারা দূর দূরান্ত থেকে নিবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করবে, এবং যদি কাছাকাছি হয় সে অফিসে এসেও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটা?
বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যে সকল খামারি ও ভাই ও বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা স্ক্রিনে দেওয়া নাম্বার বা অফিসের ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার পরবর্তীতে আপনাদের মাঝে নতুন কোনো চমক নিয়ে হাজির হব। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।